আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই ভালো আছেন না? আজকে তো খুব চমৎকার, মানে কি লাভ বাটের জোড়া জোড়া আনছেন দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাভার জোড়া জোড়া আছে।
এখানে একটা কোকাটেল দেখা যাইতেছে, টেম করা না?
এটা ট্যাম করা। হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হয়েছে পাঁচ মাস, আপনার প্রাইস চাইতেছি পঁচিশ।
এটার প্রাইস কিরকম যাচ্ছেন ভাই? পঁচিশ না?
হ্যাঁ,
আর তারপরে এখানে লাভ বাটের জোড়াটা, হ্যাঁ এটা এটা কত যাচ্ছে?
এখানে গ্রিন কালার দুটো জোড়া। আপনার এটা যদি আলাদা আলাদা নাই দেওয়া যাবে, সিঙ্গেল নিলে দেওয়া যাবে, আবার এইভাবে নিলেও দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
তার দাম পঁয়ত্রিশশো।
তাও দাম পঁয়ত্রিশশো না?
হ্যাঁ, আর এটা ফিমেল, এটা বাইশশো টাকা পড়বে।
আর যেটি এটা ফিমেল না, বাইশশো টাকা পড়বে, এর কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, রানিং না আপনার এটা পাঁচ চাওয়া, সরি আটচল্লিশশো চাওয়া।
না না,
হ্যাঁ, আটচল্লিশশো চাওয়া দাম।
আটচল্লিশশো চাওয়া। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার না? ডিম বাচ্চা করা। এখন কি ব্যাটিং এ যাওয়ার জন্য কি ইয়া করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবো, বেরিয়ে দিতে পারবো।
এখন খুব দুষ্টামি করতেছে দেখা যাইতেছে। তারপরে এখানে যেগুলো আছে, হ্যাঁ এই জোড়াটা রানিং না?
আপনার এইখানে একটা আছে রানিং, এই গ্রিন কালার, হ্যাঁ গ্রিন মার্কস,
আর ওইটা ইয়া গ্রিনটা কত?
এটা হচ্ছে রানিং। আর এটা পঁয়তাল্লিশশো চাওয়া দাম।
হ্যাঁ
এটার বয়স কম, বাচ্চা, এটা তিন হাজার পড়বো।
হ্যাঁ এটা কত যাচ্ছে? তিন হাজার পড়বে না?
হ্যাঁ,
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
আর এছাড়া যদি কেউ ককাটেলের বাচ্চা লাগে, লাভবারের বাচ্চা লাগে, বাসাটা দেখে নিতে পারবো, বাচ্চা আছে বাসায়।
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one seven double two five four two zero six one, Ashulia Zirabo Savar.
ওকে ভাই, ওকে ভাই, thank you.
ধন্যবাদ।
ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে তো খুব চমৎকার চমৎকার মানে কি পাখির সেট আপটা যেভাবে দিচ্ছেন, খুবই চমৎকার ভাবে পাখির সেট আপটা দিচ্ছেন।
জি ভাই,
আজকে এখান থেকে শুরু করি। বাজিগার কত করে দিতেছেন আজকে?
লুটিনো রানিং জোড়া বারোশো টাকা, একদম সাইজ কালার সব ওকে।
বারোশো টাকা না? হ্যাঁ খুবই ইয়া কালারফুল, কালারটাও আবার এবং কি বিগ সাইজের। আর এটা দিতেছেন কত করে?
এটা জাপানিজ, এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া না?
জি, ওটা পাঁচশো টাকা,
আর এটা এটা পাঁচশো টাকা না? কোকাটেল ইয়া এটা কত করে দিতেছেন?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা না? পঁচিশশো টাকা জোড়া। লাভবাটা এখানে
লাভবার্ড গুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া, যেটাই নেই।
সাড়ে যেটা নেই সাড়ে তিন হাজার টাকা জোড়া। এটা কি রানিং?
হ্যাঁ রানিং,
রানিং, খুবই চমৎকার। তারপর এখানে যে ইয়া লাভবাট দেখা যাইতেছে, এগুলো সব একই রেট না?
এগুলো সব একই রাখবো। হ্যাঁ, আর বাজিগার যেটাই নিক পাঁচশো টাকা জোড়া, যেটাই নিবে পাঁচশো টাকা জোড়া।
বাজিগার এগুলো কত করে? পাঁচশো টাকা জোড়া না? যেটাই নে না?
হ্যাঁ যেটাই নিবে।
তারপর জাপা এখানে কত করে দিতেছেন?
জাভা এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া না? আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ওকে thank you ভাইয়া। ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
জি ভাই ভালো আছি। আজকে তো খুব চমৎকার কোকাটেল নিয়ে আসছেন ভাইয়া,
হ্যাঁ ভাই, একদম ডিম বাচ্চা করা, দুটোই সুপার টাইম ফ্লাই টাইম।
দুটোটাই ফ্লাই টাইম। হ্যাঁ খুবই চমৎকার।
জি ভাইয়া,
এগুলো বয়স কতদিন এখন?
এগুলো একবার বিট করানো এবং একবার ডিম বাচ্চা কমপ্লিট। এখন আঠারো দিন আপনার আমার কাছে আছে। আপনি যে কেউ চাইলে আর পনেরো থেকে আঠারো দিনের মধ্যে সে ভালো কিছু পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবে না। এগুলো প্রাইস কিরকম করে দিচ্ছেন?
ভাইয়া এই যে আমার এটা হচ্ছে মেয়েটা, মেয়েটা চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা আর ছেলেটা হচ্ছে আটত্রিশশো টাকা। দুটোই রেড আই, একদম সুপার কন্ডিশন, আপনি নিজেই দেখতে পাচ্ছেন।
এগুলো কি আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে?
জি ভাইয়া, এটা আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
সামথিং কিছুটা কম হবে না। তারপরে এখানে যেগুলো আছে,
ভাই এগুলো আছে আপনার এই যে পাইট আছে দুইটা, দুইটাই কথা বলে, একদম ফ্রেন্ডলি, যে কেউ নিলে কথা শুই না শীষ দেওয়া দেখে নিতে পারবে, সমস্যা নাই। আপনার এই যে এটা হচ্ছে আপনার ফুললি একদম সুপার টেম, চাইলে এখানে বাজারে ছেড়ে দিয়ে দেখাবো।
না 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 ছেড়ে দেখানো আমি এটা পছন্দ করি না, কেননা হাটের মধ্যে যতই টেম পাখি হোক না কেন গাড়ির হরেনের মাধ্যমে কিন্তু পাখি ডিস্টার্ব হয়, তখন পাখিকে কন্ট্রোলে রাখা যায় না।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই এটা কথা ঠিক।
তো আপনার লোকেশন এবং আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন please.
Zero one seven three eight seven double eight three one five, location Kaliakair Chandura, home delivery possible, available.
Okay ভাইয়া, thank you. ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইজান আজকে কি কুকাটেল তো একেবারে একদম খুবই চমৎকার, এইগুলো কি সবগুলো কি রানিং পেয়ার?
জি ভাইয়া, জি ভাইয়া, রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার না?
জি জি ভাই, এটা টেম, এটা হচ্ছে অন টেম ভাই, এটা রানিং পেয়ার।
এগুলো কি টেম করে না না নন টেম? এই দুটোটা নন টেম আর এটা টেম করে না।
হ্যাঁ জি ভাইয়া, যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
টেমটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন না?
জি জি ভাইয়া, অন টেম পেয়ারটা চা ভাই হলো সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
আর নন টেম যেগুলো আছে ওগুলা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না।
হ্যাঁ রানিং, একটু কম রাখা যাবে। জি জি,
আপনি দেখতেছেন খুবই চমৎকার কিন্তু ইয়া কোকাটেলটা লটিনু, আর খুবই চমৎকার, এটা কিন্তু কামড়ায় না, দেখতেছেন হাটের মধ্যে কিন্তু খুবই চমৎকার।
সুপার টেম ভাইয়া, কোনো কামড় দিবে না ভাই।
এটা প্রাইস কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এটা যাচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা।
জি, একটু কম রাখা যাবে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে। আর ওইগুলা
এটা চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে।
জি, একটু কম রাখা যাবে।
আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
Zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো, সারা বাংলা ডেলিভারি সম্ভব ভাইয়া।
ওকে ভাইয়া, thank you.
Thank you, thank you.